পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এবার তেল আবিবের কাছে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালালো হিজবুল্লাহ। জানাবো আল মায়াদিনকে সাক্ষাৎকারে ইরানের স্পিকার, ইরানের সম্ভাব্য হামলায় অংশগ্রহণকারী প্রতিটি দেশকে জবাব দেবে তেহরান। এছাড়াও জানিয়ে দিব তেল আবিবে বিদ্যুৎ বিভ্রাট ঘটছে হিজবুল্লাহ ড্রোন হামলায়। পরেই থাকবে আল-আকসা তুফান অভিযানের তথ্য, তেহরান বা হিজবুল্লাহ জানত না বলছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব লেবাননকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার তেল আবিবের কাছে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালালো হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ একঝাঁক কামিকাজে ড্রোন ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেল আবিবের শহরতলিতে হামলা চালিয়েছে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে সংগঠনটি। বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকার অবিচল ফিলিস্তিনি জনগণের প্রতিরোধ সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে এবং লেবাননের জনগণকে রক্ষা করার উদ্দেশ্যে ওই হামলা চালানো হয়েছে। তবে হামলার সম্ভাব্য ক্ষয়ক্ষতির পরিমাণ যথারীতি গোপন করে রেখেছে তেল আবিব। হিজবুল্লাহ আরও যেসব স্থানে হামলা চালিয়েছে সেগুলোর মধ্যে রয়েছে হাইফার পশ্চিমে অবস্থিত কিরিয়াত এলিজের বিমান ঘাঁটি, এইন মার্গালিওট সামরিক ঘাঁটি, কেরেন নাফতালি যোগাযোগ ঘাঁটি, সামরিক শিল্প ঘাঁটি জেভুলুন এবং অধিকৃত গোলান মালভূমিতে অবস্থিত ওমা সামরিক ঘাঁটি। এসব হামলায় রকেট, ড্রোন, স্কোয়াড্রন অথবা কামানের গোলা ব্যবহার করা হয়েছে। এছাড়া দক্ষিণ লেবানন দিয়ে ইসরায়েলি স্থল বাহিনীর অনুপ্রবেশের দুটি প্রচেষ্টা প্রতিহত করেছে হিজবুল্লাহ। সংগঠনটির বিবৃতিতে প্রত্যয় ব্যক্ত করে বলা হয়েছে, ইহুদিবাদী বাহিনী যতক্ষণ পর্যন্ত গাজা উপত্যকা ও লেবাননের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না করবে ততদিন সশস্ত্র প্রতিরোধ অব্যাহত থাকবে। গত বছরের অক্টোবরে ইসরায়েল গাজা উপত্যকার বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ শুরুর পর হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে এরকম প্রতিশোধমূলক শত শত হামলা চালিয়েছে। সাম্প্রতিক সময়ে লেবাননের বিরুদ্ধে আরও আগ্রাসন জোরদার করেছে ইহুদিবাদী বাহিনী। গত বছরের অক্টোবর থেকে পর্যন্ত গাজায় অন্তত বিয়াল্লিশ হাজার এবং লেবাননে দুই হাজারেরও বেশি ইসরায়েলি পাশবিক হামলায় শহীদ হয়েছে। ইরানের সম্ভাব্য হামলায় অংশগ্রহণকারী প্রতিটি দেশকে জবাব দেবে তেহরান। ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলায় যেসব দেশ ইসরায়েলকে তাদের ভূমি ও আকাশ ব্যবহার করতে দেবে, তেহরান সেসব দেশের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf. Beirut সফররত ইরানের পার্লামেন্ট স্পিকার শনিবার লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আমরা বহুবার আমাদের প্রতিবেশী দেশগুলোকে বলেছি আমাদের দেশের বিরুদ্ধে সম্ভাব্য হামলায় যেন ওইসব দেশের ভূমি বা আকাশসীমা ব্যবহার করতে না দেওয়া হয়। তিনি বলেন, পশ্চিম এশিয়া অঞ্চলের দেশগুলো অতীতে যেমন ইসরায়েলকে তাদের আকাশসীমা ব্যবহার করতে দেয়নি, তেমনি ভবিষ্যতেও দেবে না বলে তেহরান আশা করছে। কলিবফ বলেছেন, এসব প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাত নয়, বরং সুপ্রতিবেশী সুলভ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় ইরান। তিনি বলেন, যদি তৃতীয় কোনো দেশ ইরানে হামলা চালাতে তাদের ভূমি ব্যবহার করতে দেয়, তাহলে তেহরানের প্রতিক্রিয়া হবে স্পষ্ট ও স্বাভাবিক, কারণ আমরা আমাদের দেশের বিরুদ্ধে হামলা চালানোর প্রতিটি উৎস ভূমিতে আঘাত হানব। ইরানের পার্লামেন্ট স্পিকার বলেন, আমরা বারবার বলে এসেছি যে ইরান যুদ্ধের বিস্তৃতি চায় না, তবে ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালানো হলে তেহরান নিঃসন্দেহে তার যৌথ ও শক্তিশালী জবাব দেবে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে হিজবুল্লাহ ড্রোন হামলায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর একটি ড্রোন তেল আবিবে আঘাত হেনে বিদ্যুৎ বিভ্রাট ঘটিয়েছে। এদিকে ইসরায়েল এবং সাংবাদিকদের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, একটি ড্রোন তেল আবিবের একটি অ্যাপার্টমেন্ট ভবনের পাশ দিয়ে উড়ে যায়। এ বিষয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দুটি ড্রোন তেল আবিবের আকাশসীমায় প্রবেশ করেছে এবং এর মধ্যে একটি ড্রোন উত্তর তেল আবিবে হারজুলিয়া এলাকায় একটি ভবনকে আঘাত করেছে। এদিকে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দখলকৃত এলাকায় স্থানীয় সংবাদ মাধ্যমগুলো ওই বিদ্যুৎ বিভ্রাটের খবর দিয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায় যে মাত্র এক ঘন্টার মধ্যে লেবানন থেকে একশোটি রকেট দখলকৃত ফিলিস্তিনি ভূমির দিকে ছোড়া হয়েছে। এতে বেশ কিছু হতাহতের ঘটনাও ঘটেছে, সূত্র মেহর নিউজ এজেন্সি। আল আকসা তুফান অভিযানের তথ্য তেহরান বা হিজবুল্লাহ জানত না বলে মন্তব্য ইরানের। গাজা থেকে ফিলিস্তিনি যোদ্ধারা গত বছরের সাত অক্টোবর ইসরায়েল বিরোধী যে আল আকসা তুফান অভিযান চালিয়েছেন তা আগে ভাগে জানার অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস ও ওয়াল স্ট্রিট জার্নাল এই সংক্রান্ত যে দাবি করেছে তা প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছে জাতিসংঘের ইরানি মিশন। মার্কিন দৈনিকগুলো দাবি করেছে, হামাস দু হাজার বাইশ সালেই আল আকসা তুফান অভিযান চালাতে চেয়েছিল, কিন্তু ইরান ও হিজবুল্লাহকে অব্যাহতি করার জন্য এক বছর দেরি করেছে। ইরান মিশনের বিবৃতিতে বলা হয়, আল আকসা তুফান অভিযান চালানোর সিদ্ধান্ত হামাসের সামরিক বাহিনী ইয়াজদিন কাসাম ব্রিগেড একাকী নিয়েছিল এবং বিষয়টি তারা এতটাই গোপন রেখেছিল যে ইরান তো দূরের কথা, কাতারে অবস্থানরত হামাস নেতা ইসমাইল হানিয়া পর্যন্ত তা আগে ভাগে জানতে পারেননি। বিবৃতিতে বলা হয়, আল আকসা তুফান অভিযানে ইরান বা হিজবুল্লাহকে জড়ানোর এই প্রচেষ্টার বিন্দুমাত্র মূল্য নেই এবং এই রিপোর্টের পুরোটা বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর পঁচাত্তর বছর ধরে যে হত্যা ও দমন অভিযান চালিয়ে আসছিল তা সাম্প্রতিক বছরগুলোতে ব্যাপকভাবে বাড়িয়ে দেওয়ার পর দু হাজার তেইশ সালের সাত অক্টোবর আল আকসা তুফান অভিযান চালানো হয়। ওই অভিযানে হামাসের যোদ্ধারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বিশাল অঞ্চলের সামরিক ঘাঁটি ও অবৈধ ইহুদি বসতিগুলোর নিয়ন্ত্রণ গ্রহণ করেন এবং পরবর্তীতে দুইশো চল্লিশ জনের বেশি ইসরায়েলি পণবন্দি নিয়ে গাজায় ফিরে আসেন। এরপর গাজা ইসরায়েল ভয়াবহ গণহত্যা শুরু করে, যার ফলে এখন পর্যন্ত বিয়াল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে, যার সিংহভাগই নারী ও শিশু। লেবাননকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করল ইরান। লেবাননের সরকার, জনগণ ও প্রতিরোধ ফ্রন্টকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ইরান। লেবানন সফরে গিয়ে দেশটির পার্লামেন্ট স্পিকার নাবি বেরির সঙ্গে বৈঠকে এক সংবাদ সম্মেলনে নিজ দেশের এই অবস্থানের কথা জানান ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf. তিনি বলেন, আমি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনির পক্ষ থেকে লেবাননের জনগণের জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। বার্তাটি হচ্ছে, চলমান কঠিন পরিস্থিতিতে ইরান লেবাননের জনগণ, সরকার ও হিজবুল্লাহর পাশে রয়েছে। তিনি বলেন, আন্তঃসংসদীয় ইউনিয়ন বা আইপিইউ এর আসন্ন সম্মেলনে তিনি লেবানন ও ফিলিস্তিনের নির্যাতিত জনগোষ্ঠীর দুর্দশার কথা বিশ্বের সকল পার্লামেন্ট স্পিকারের সামনে তুলে ধরবেন। আজ থেকে সুইজারল্যান্ডের জেনেভা শহরে পাঁচ দিন ব্যাপী একশো উনপঞ্চাশতম সম্মেলন শুরু হওয়ার কথা রয়েছে। মোহাম্মদ বাকের কলিবফ বৈরুতের সংবাদ সম্মেলনে ইসরায়েলি হামলায় লেবাননের বাস্তুহারা জনগোষ্ঠীর জন্য প্রয়োজনীয় ত্রাণ ও চিকিৎসা সামগ্রী পাঠানোর প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, লেবানন সরকার যদি ইরানকে বৈরুতে আসার এয়ার করিডর প্রদান করে, তাহলে ইরান অবিলম্বে সাহায্য পাঠানো শুরু করবে। এর আগে গতকাল শনিবার তিনি নিজে বিমান চালিয়ে লেবাননের রাজধানী বৈরুতে পৌঁছান। এরপর তিনি বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসপ্রাপ্ত একটি ভবন পরিদর্শন করেন, যেখানে বাইশ জন নিহত ও একশো সতেরো জন আহত হয়েছিলেন। ওই হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারবর্গের সদস্যদের সঙ্গেও কথা বলেন কলিবফ।